উফ, বাপরে বাপ, এতক্ষণ পর একটা বন্ধুদের সাথে বের হইলাম। লিসা তাড়াতাড়ি বের হওয়ার দেখ কি সুন্দর জায়গা। হ্যাঁ, আশেপাশে দেখো তো কমলার কমলা, সব কমলা খামো আমি। তুই জানোস লিসা, এই কমলাগুলো দেখে আমার একজনের কথা মনে পড়ছে। কার? জেনির। আর কার? ও আচ্ছা আচ্ছা, ওই দেখ, আচ্ছা কমলার মালিক মনে হয় বেড়া। আমি বেড়ার কাছে যাই, গিয়ে দেখি বেড়ার কাছে কি কি আছে। হ্যালো,
এতক্ষণে আসলেন।
আমরা যতক্ষণ আসি সেটা দেখার বিষয় না, আপনার কাছে কি কি আছে আমাদেরকে দেখান।
এই দেখুন এই পট, এখানে আপনারা ইচ্ছা মতন কমলা কালেক্ট করবেন আর কালেক্ট করে বাসায় নিয়ে যাবেন। এই আমরা
পাহাড় সমান কমলা কালেক্ট করব।
খাইতে খাইতে একটু বেশি খাইয়েন না, বুঝলেন? যাই হোক, এবার দেখেন একটা কমলাকে এভাবে ধরবেন, তারপর এভাবে কাটবেন, আর কাটার পরে ইচ্ছা মতো খাইবেন।
ও আচ্ছা, এভাবে খাওয়া লাগবে? হ্যাঁ।
তারপর আপনাদের যেরকম ইচ্ছা এভাবে হাত দিয়ে চলিয়েও খেতে পারেন, সেটা হচ্ছে আপনাদের ইচ্ছা।
লিসা দেখ, বেটা ভাবতেছে আমরা কমলা খাইতে পারি না। থাক থাক, শান্ত হো, বেটা বোঝে না। এই বেটা এসব কি বোঝে, আমি কিছুই বুঝি না, তুই বুঝছস না?
তো এটাই, বুঝছেন?
যাই হোক, অবশেষে এই বেটার কাছ থেকে মুক্তি পাওয়া গেল। এখন যামু আর বাগানের সব কমলা আমি খেয়ে নেবো। হা হা, এই দেখ কত কমলা, ইস, একদিন এসব শেষ করতে পারবো না যিশু। যাই হোক, এই কমলা কেমনে তুলবো রে? এই দেখ, প্রথমে কমলাটা ধরবি। এই তো আমি তুলছি, দেখছ কি সুন্দর। ও আচ্ছা, এ হে হে যিশু দেখ, আমিও কমলা তুলছি। যাই হোক, বেটার কথা একটু হইলেও কাজে লাগছে। আমি বেটার কথা মতো কমলাটা তুলছি আর পারছি। দেখ, ঠিক আছে, বেশি বকবক না করে এবার কমলাটা চুলাইয়া দেখ খাইতে কিরকম, তিতা না মিঠা। আও, এই আমার কমলা কিন্তু অনেক মজা। দাঁড়া দাঁড়া, আমি খাইয়া ও, আমার কমলাটাও মজা রে, তুই খাইয়া দেখবি একটু? নে খাইয়া দেখ, আমারটা অনেক মজা। শুন, এই নে, আমার থেকে একটা কমলা খাইয়া দেখ, সে মজা এটা। এই নে, এই নে খা। দেখি আমারটা তুই নে আর তোরটা আমারে দে। মানেই হয় না এসবের। যাই হোক, এখন আমি আরো পারবো আর আরো খামো। আরো পারবো আর আরো খামো। এই দাঁড়া, শুধু খাবে, ছবি তুলবে না? হ্যাঁ, এই নে, এই কমলাটা আমি হাতে ধরতেছি আর তুই সুন্দর করে আমার ছবি তুলে দিবি, বুঝছস?
আজকে অনেক কিছু তুলতে হবে আর অনেক মজাদার করতে হবে।
কোনো লড়াচড়া হয় না জানি। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, চলো ওইদিকে চল, এখানে সুন্দর লাগতেছে না।
তোরা আমরা কি চিনি? চিনি না কিন্তু আমরা এই জায়গায় ফেমাস।
লিসা, তুই ছবি পোস্ট দিতে দিতে একদম গাছের মধ্যে ঢুকে যাচ্ছিস।
করতে হবে।
যাই হোক, সুন্দর লাগছে না আমাকে?
ওই যে ব্ল্যাক পিঙ্ক।
বাড়িতে গিয়ে আমি জেনিকে দেখাবো, দেখ কত সুন্দর সুন্দর ছবি তুলেছি।
এরা আমাদের চিনি চিনি আমাদের
জিসু চল আমরা জেনি আর রোজের জন্য কিছু কমলা তুলে নিই।
ওরা অনেক খুশি হবে যদি ওদের জন্য আমরা কমলা নিয়ে যাই।
হ্যাঁ ঠিক আছে, চলো তোলা যাক ওদের জন্য। কিন্তু আপনাদের এখান থেকে আমরা কমলা নিতে পারি আমাদের প্রিয় বন্ধুদের জন্য?
হ্যাঁ হ্যাঁ, নিতে পারো।
তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, সুযোগ হাতছাড়া করা যাবে না।
এই
হ্যাঁ আমি ওইদিকে যাই, গিয়ে কমলা তুলি।
আপনাদের কাছে বেশি সময় নাই, তাই তাড়াতাড়ি কমলাগুলো তুলে নিন। আর মাত্র 30 সেকেন্ড আছে, তাড়াতাড়ি করুন।
আমি তো শেষই করলাম না। যাই হোক, আমার শেষ কমলা তোলা। জিসু, হ্যাঁ আমার শেষ না এখনো। হ্যাঁ কি চাচ্ছ, আজকে কি পুরো কমলা বাগান তুলে নেবে নাকি? যতটুকু তুলেছে ঠিক আছে। এই দেখো। আচ্ছা তুমি এত কমলা কেন তুলছো? এত কমলা দিয়ে কি হবে? আসলে আমি জেনি আর রোজকে অনেক ভালোবাসি তো, তাই ওদের জন্য অনেক কমলা তুলছি। বাড়িতে বসে বসে যে নিজে খাবে সেটা তারপরও স্বীকার করবি না। যাই হোক চল গুনে দেখি যে কার কয়টা হয়েছে। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি চল। 13টা, 14টা, 15টা, 17টা, 19টা। আমার থেকে লিসার কমলা বেশি হয় কিভাবে? হ্যাঁ হ্যাঁ, তুই নিশ্চয়ই আমার কাছ থেকে চুরি করছিস তাই না? হ্যাঁ তোর কি যা বলিস এসব। আমি কেন তোর থেকে চুরি করতে যাব? আমি তো লুকিয়ে এক দুইটা নিয়েছিলাম মাত্র। যাই হোক চলো এবার বাড়িতে যাওয়া যাক। আমরা তো বাড়িতে চলে যাব, কিন্তু আমাদের ভালোবাসার মানুষরা তোমরা এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।